টানা বৃষ্টির জেরে গত দেড় মাস ধরে বানভাসী ঘাটালে দুর্দশার ছবি উঠে এসেছে। জলবন্দি গ্রামের পর গ্রাম, জল পেরিয়ে স্থানীয় মানুষের যাতায়াতে ভরসা ডিঙি কিংবা নৌকো। চরম দুর্ভোগের শিকার গ্রামবাসীরা। খারাপ রাস্তা দিয়ে চলাচলের অবস্থা নেই, তার মধ্যেই খালি পায়ে স্কুলে যেতে বাধ্য হচ্ছে পড়ুয়ারা। এমনকি প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীর সৎকারের জন্য ভেলায় করে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। এটাই বর্তমান ছবি। যদিও 2024-এ লোকসভা নির্বাচনের আগে মেদিনীপুর কলেজের মাঠে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ শানিয়ে বলেছিলেন, আর কেন্দ্রের কাছে কোনোভাবে হাত পেতে ভিক্ষে চাইবেন না, ঘাটাল মাস্টার প্ল্যান নিজেরাই করে নেবে। মঙ্গলবার ঘাটালে দাঁড়িয়ে ফের কেন্দ্রকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র করেনি, 7 কোটি টাকা ব্যয় পাম্প বসানো হবে, বর্ষার পর কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন।
আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। ঘাটাল পৌরসভা এলাকায় 60 কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। বর্ষার পরে কাজ শুরু হবে। 19 কিলোমিটার দীর্ঘ পলাশপাই খাল খননের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে।
ব্লক লেভেলে জনপ্রতিনিধিদের নিয়ে কমিটি হবে, জল কমলে ক্ষতিগ্রস্ত জমি সার্ভে হবে। 2026-এর ভোটের পর ডিভিসির জল আটকানোর প্ল্যান। এবার ডিভিসির জল ছাড়ার পরিমাণ রেকর্ড ছাড়িয়েছে। শিলাবতী নদীর ধারে গার্ডওয়াল দেওয়া হবে, এবার শুধু অ্যাকশন হবে, হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
51,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে। কেন ইমাজিন? মানে ঝাড়খণ্ড যেন না ডোবে, বাংলা যেন ডোবে। তো তোমরা ড্রেজিং করছো না কেন? ওখানে ড্রেজিং করলে প্রায় 10,000 কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা 20 বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত, বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি 2026-এর নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করব। কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না। বলতে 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 যখন ফেড আপ হয়ে গেছি, তখন এবার অ্যাকশন is our reaction.
লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন ঘাটাল মাস্টার প্ল্যানে বিপুল বরাদ্দ হবে। সেই মতো রাজ্য বাজেটের সময় ৫০০ কোটি বরাদ্দ করেছে রাজ্য সরকার। বর্ষা এলেই প্রত্যেক বছর এই দুর্দশার ছবি দেখা যায় ঘাটালে। তা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় ঘাটালের সাংসদ দেবকেও। মুখ্যমন্ত্রী ও সাংসদের প্রতিশ্রুতি কবে পূরণ হবে, কবে জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে ঘাটালবাসী, এটাই প্রশ্ন তাদের। News time.